বিজ্ঞপ্তি জারি করে টেট পরীক্ষা গ্রহণের দাবিতে সরব হল অল ত্রিপুরা বিএড ডিএলএড আনএমপ্লয়েড ইয়ুথ ফোরাম। সোমবার ফোরামের সদস্য সদস্যরা ব্যানার নিয়ে শিক্ষা ভবনের সামনে গিয়ে বিক্ষোভ প্রদর্শন করে। পাশাপাশি ফোরামের পক্ষ থেকে এই দিন টিআরবিটি চেয়ারম্যানের নিকট ডেপুটেশন প্রদান করা হয়। বিএড ডিএলএড উত্তীর্ণ বেকার যুবক যুবতীরা জানান, তারা সরকারি চাকরির প্রত্যাশায় বসে রয়েছেন, কিন্তু টেট পরীক্ষা নেওয়ার জন্য কোনো বিজ্ঞপ্তি জারি করছে না। তাই সরকারের নিকট তাদের দাবি, অবিলম্বে বিজ্ঞপ্তি জারি করে টেট পরীক্ষা নেওয়া হোক। দুই বছর ধরে কোনো ধরনের টেট পরীক্ষা নেওয়া হচ্ছে না।
আমরা মাননীয় মুখ্যমন্ত্রী তথা আমাদের শিক্ষামন্ত্রীর কাছে আমরা এটাই চাই যে আমাদেরকে অবিলম্বে এই মাসের মধ্যে আমাদেরকে যেভাবেই হোক আমাদেরকে নোটিফিকেশন প্রদান করুন। আজকে দুই বছর ধরে আমরা নোটিফিকেশন পাচ্ছি না। আমরা আমরা আমাদের এজ এজ বাড়ছে, আমাদের আমাদের তো জীবন আছে, আমাদের জীবনটা এইভাবে নষ্ট করবেন না।